এইখানে আদুরি আসছে দেখা, ওই দেখো কিউটি আবার ওদিক থেকে আসতেছে দুলতে দুলতে। কি আয় বসছ তুই না মসজিদে এনেছিলি? খা, যেই খাবার দিছি এই খাবারে খা। ওরা মনে হয় তোদেরকে আর খাবার দিব না, বুঝছ? বাড়িওয়ালারা মনে হয় আর খাবার দিব না। আজকে 3 দিন যাবত তোদের খাবার দেয় না, তার মানে তোদের মতো পশু পাখিরে ওনাদের মনে হয় আর খাবার দিতে মন চায় না। বহুত খাবার দিছে, একটা না 2.5 বছর ধরে দিছে ওরা খাবার, এখন না দিলে কিচ্ছু করতে পারবি না, তাই না? এই আদুরি বিড়ালটা আমার মনে হয় বোবাও এবং বয়রাও। ওরে ডাকলেও কোনো দিনও শোনে না এবং ও কোনো সময় ম্যাও ম্যাও করে না। হ্যাঁ, ও চুপচাপ থাকে সবসময়।